হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের প্রতিবেদনের বিষয়টি হচ্ছে ঘরে বসে নিজে নিজে ইংরেজি শেখার সাতটি সহজ ও বাস্তব উপায়। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওতে ফিরে যাব। প্রথমে রয়েছে ভূমিকা। ইংরেজি আজ কেবল একটি ভাষা নয়, বরং একটি দক্ষতা, যা চাকরি, উচ্চশিক্ষা, কমিউনিকেশন বা ইন্টারনেট ব্যবহার সব জায়গায় দরকার। তবে সত্যি কথা হলো, অনেকেই ভাবে আমার তো ইংরেজি বেসিকেই নেই, আমি তো গ্রাম থেকে এসেছি, আমার তো ইংরেজি মিডিয়াম ব্যাকগ্রাউন্ড না। কিন্তু জেনে রাখুন, ইংরেজি শেখা কারো জন্মগত ক্ষমতা না, এটা শেখা যায়, তাও ঘরে বসেই নিজে নিজেই। আর আপনি যদি প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নিয়ম করে সময় দেন, তাহলে মাত্র তিন থেকে ছয় মাসে ইংরেজিতে উন্নতি অবশ্যই সম্ভব। বন্ধুরা, তাহলে চলুন জেনে নিই ঘরে বসে নিজে নিজে ইংরেজি শেখার সাতটি সহজ ও বৈজ্ঞানিক উপায়। প্রথমটি হচ্ছে ডেইলি লিসেনিং প্র্যাকটিস, অর্থাৎ শুনে শুনে শেখা। ইংরেজি শেখার সবচেয়ে সহজ উপায় হলো শুনে শুনে মস্তিষ্ককে অভ্যস্ত করা। কি করবেন? প্রতিদিন বিশ minute B S C learning English, V O A, English class one zero one এগুলো শুনুন। সাবটাইটেল সহ ইউটিউবে ভিডিও দেখুন। ইংরেজি গান শুনুন, সাথে লিরিক পড়ে। লক্ষ্য, শব্দ বুঝুন, উচ্চারণে অভ্যস্ত হন। এরপর দুই নম্বর নিয়মটি হচ্ছে মিরর প্র্যাকটিস, অর্থাৎ আয়নার সামনে বলা। এই পদ্ধতিকে বলে সেলফ টক বা প্র্যাকটিস বাই স্পিকিং অ্যালোন। কীভাবে করবেন? আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, My name is dash, I live in dash, today I will talk about my favourite movie. এসব বলাবলি করুন। ভুল হলেও থামবেন না, ইংরেজির আত্মবিশ্বাস গড়ে উঠবে। লক্ষ্য, মুখের জড়তা দূর করে ফ্লুয়েন্সি তৈরি করা। এরপর তিন নম্বর নিয়মটি হচ্ছে ভোকাবুলারি নোটবুক তৈরি করুন। নতুন শব্দ শেখা মানে শব্দভাণ্ডার তৈরি করা। কীভাবে করবেন? প্রতিদিন পাঁচটি নতুন শব্দ লিখুন। প্রতিটি শব্দ দিয়ে নিজে একটি বাক্য তৈরি করুন। বাংলা ইংরেজি মিলিয়ে পড়ুন, যেমন হ্যাপি মানে সুখী। Sentence, I feel happy when I learn new things. এরকমভাবে পড়ুন। লক্ষ্য, ধীরে ধীরে পাঁচশো থেকে এক হাজার শব্দের ভোকাবুলারি তৈরি। এরপর চার নম্বর নিয়মটি হচ্ছে English movies and web series দেখুন। ইংরেজি সিনেমা ও সিরিজ আপনাকে রিয়েল ইংরেজি শেখায়। কীভাবে দেখবেন? প্রথমে সাবটাইটেল সহ, তারপর সাবটাইটেল ছাড়াই দেখার চেষ্টা করুন। প্রাথমিক পর্যায়ে Dora the Explorer, Peppa Pig, তারপর Friends, Harry Potter series, Modern Family এগুলো দেখতে পারেন।
লক্ষ্য বাস্তব উচ্চারণ, বাক্য গঠন, অভিব্যক্তি শেখা। এরপর বন্ধুরা চলে যাব পাঁচ নম্বর নিয়মে। নিয়মটি হচ্ছে রাইটিং প্র্যাকটিস। লিখলে শেখা স্থায়ী হয়। শুরু করুন ছোট ছোট লিখে। কি লিখবেন? প্রতিদিন ডায়েরি লিখুন। Today I woke up at eight A M. I had tea and bread. Then I watched a video on YouTube. ফেসবুকে এক লাইন ইংরেজি পোস্ট করুন। নিজের জন্য পঞ্চাশটি সাধারণ বাক্য অনুশীলন করুন। লক্ষ্য হাতের গতি ও চিন্তা একসাথে ইংরেজিতে রূপান্তর করা। বন্ধুরা, ছয় নম্বর নিয়মটি হচ্ছে বেসিক গ্রামার গুছিয়ে নিন। বড় বড় গ্রামার বই নয়, প্রয়োজন বেসিক আইডিয়া। শিখুন tense, past, present, future, sentence structure, subject plus verb plus objective, question formation, what, why, when, helping verb, do, does, did, prepositions, in, on, at, suggestion. Grammar বই English Grammar in U S A, Raymond Murphy Basic Level, YouTube channel Spoken English Guru, Dear Sir, B B C Learning English ইত্যাদি, এগুলো দেখতে পারেন। এরপর সাত নম্বর হচ্ছে প্র্যাকটিস পার্টনার্স খুঁজুন বা ভার্চুয়াল বন্ধু তৈরি করুন। চর্চা না থাকলে শেখা হারিয়ে যায়। তাহলে কি করবেন? আপনার বন্ধুকে বলুন, চলো পাঁচ মিনিট ইংরেজিতে কথা বলি। হোয়াটসঅ্যাপ বা এফবি গ্রুপ খুঁজে নিন ইংলিশ লার্নার্স গ্রুপ। চ্যাটজিপিটি বা টুলস দিয়েও প্র্যাকটিস করতে পারেন, যেমন ইংলিশ কনভারসেশন সিমুলেট করা। লক্ষ্য যে কোনো পরিস্থিতিতে ইংরেজিতে ভাবতে শেখা। এরপর বন্ধুরা, অতিরিক্ত কিছু কৌশল সম্পর্কে জানবো, অর্থাৎ বোনাস কিছু টিপস দেই। ফোনের ভাষা সেটিং ইংরেজি করে ফেলুন। প্রতিদিন একটি শব্দ বা উক্তি দিয়ে দেয়ালে টাঙিয়ে রাখুন। ইংরেজি ছোট গল্প বই পড়া শুরু করুন। লেভেল ওয়ান ইজি স্টোরিজ। প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করুন, যেমন রাত নয়টা থেকে নয়টা তিরিশ পর্যন্ত এগুলো করবেন। এরপর বন্ধুরা, তিরিশ দিনের একটি বাস্তব পরিকল্পনা তোমাদের জন্য সাজিয়েছি, চলো দেখে নিই। দিনের কাজ এক থেকে পাঁচ, vocabulary plus listening plus mirror talk এবং ছয় থেকে দশ grammar basics plus small writing, এগারো থেকে বিশ movie watching plus self talk, একুশ থেকে তিরিশ writing paragraphs and conversation practice. বন্ধুরা, এই ছিল এক মাসের প্ল্যান। এবার কিছু শেষে কথা বলবো। ইংরেজি শেখা কোনো রকেট সায়েন্স নয়, বরং এটি একটি অভ্যাসের ফল।
আপনি যদি প্রতিদিন একটু একটু করে শেখেন, তবে তিন মাসের মধ্যেই আপনি নিজেকে নতুনভাবে চিনতে পারবেন। তাই আজই শুরু করুন। না জেনে ঘরে বসে থাকা মানেই পিছিয়ে পড়া। শিক্ষার্থীদের জন্য রইল শুভকামনা। তোমার জড়তাও কাটাও, ভয় নয়, অভ্যাসই হবে তোমার শিক্ষক। আজ যে ভুল করছো, কাল তা দিয়েই জয় আসবে। ইংরেজি শেখো নিজের জন্য, কারণ তুমি পারো। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন।